বাবারে, বালতিটা মাগি বাল কি রান্না করে কি জানি, ল্যাওড়া যখনই খায় তখনই অম্বল হয়ে যায়। কি হে নান্টু, এই সময় কোথায় চললে? লুডো খেলতে। হ্যাঁ লুডো, সেটা আবার কি খেলা? বিয়ে টিয়ে করেছো? না, বাড়ির লোক তো মেয়ে খুঁজছে। দেখে তো মনে হচ্ছে ল্যাওড়া পাল পিছিয়ে সব পেকে গেছে, তাহলে ল্যাওড়া কবে বিয়ে করবে? যেদিন ঈশ্বর কৃপা করবেন। হ্যাঁ বাড়া, নিজের বিচির জন্যে আবার মারা ঈশ্বরের কৃপা মারাচ্ছে। দূর বাড়া, পুরো মুডটার গাঁড় মেরে দিল। না, সময় নষ্ট করলে হবে না, ওইদিকে আবার গরম রসগোল্লা ঠান্ডা হয়ে যাচ্ছে। সর তো মারা, রাস্তা থেকে সরো।
এক হাজার দুশো বারো, এক হাজার দুশো তেরো, এক হাজার দুশো চৌদ্দ। আরে লাউড়া হয়েছে, এবার থাম। বাড়া একদিন অত ব্যায়াম করে জনি সিং হবে নাকি? আজ বাড়া যতক্ষণ না গাঁড় দিয়ে রক্ত বেরোচ্ছে আমি বাড়া আজ করেই যাব। এই গাঁড় মেরেছে। কতগুলো সেটা মারলো রে জন্ডু? ওই বারোটা চোদ্দ। বারোটা চোদ্দ মানে এবার কোন সংখ্যা? ল্যাওড়া বাপের জন্মে বহু বই পড়েছি, এরকম সংখ্যা তো প্রথম শুনলাম। আরে মারা, চুদির ভাইয়ের ভাষাই তো ওরকম। সে না হয় বুঝলাম, কিন্তু এইটাই তো বুঝতে পারলাম না, বারোটা চোদ্দ মানে এ আবার কোন সংখ্যা? আরে ল্যাওড়া বারোশো চৌদ্দ। হ্যাঁ ইস, আজ ক্লাবে তো অনেক দেরি হয়ে গেল। বল্টু দা আজ আমার স্যাটাটা ভাঙবে রে। এই বাড়া, ওটা ফুটো দাদু না? ব্যাপারটা কি হলো? জঙ্গলের ভেতর কোথায় যাচ্ছে? না, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
কই আমার সোনাটা কই?
এ কি নান্টু সোনা, তুমি চলে এসছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
দেখো না, আমার এখানে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কোথায় কোথায় সোনা?
এই যে এই যে এখানে এখানে।
আরে আমার সোনা চাল কুমড়ে পিঁপড়ে কামড়ে দিল রে। আসো সোনা, আমার বুকে আসো, আমি পিঁপড়েকে বকে দেবো।
এই গাঁড় মেরেছে, এসব কি ল্যাওড়া, এসব কি দেখে ফেললাম? কেস ভালো না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে।
উড়ি মারা মারা হাঁপিয়ে গেছি। উড়ি বাবা রে, উড়ি বাবা। এ কি রে futo, তুই এইটুকুতে হাঁপে গেলি? আর পাঁচশোটা করলেই তো পাঁচ হাজার হয়ে যেত রে। না, অনেক মারিয়েছো, আজ এখানেই থাক, আবার কালকে করবে। আরে বাবা রে, বাড়া একটু মাল দে রে, গলা শুকিয়ে গেছে। আর মাল দিতে হবে না, ওইদিকে ল্যাওড়া কেলো হয়ে গেছে। কেলো হয়ে গেছে মানে কি হয়েছে? আরে বলো না বল্টুদা, আমি আসার সময় রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখলাম ফুটোর দাদু জঙ্গলে যাচ্ছে। হ্যাঁ, জঙ্গলে যাচ্ছে তো কি হয়েছে, যেতেই পারে। শুধু জঙ্গলে গেলেই তো হয়েই যেত। তারপরে আমি দেখলাম। কি বললি কাঙ্কি ছেলে, তোর এত বড় সাহস বাহানছে, তুই আমার দাদু নামে একটা কথা বলে দেখ, তোর গু যদি না ভেঙে দিই। এ বাড়া, তোর এসব কি বলছিস? টুম্পা বৌদির সাথে তুই ঠিক বলছিস তো রে? হ্যাঁ গো বল্টুদা, আমি নিজের চোখে দেখেছি জঙ্গলে ইন্টু পিন্টু করতে। তোর চোখের গান মেরে দেবো মানছ, তুই আরেকটা কথা বলে দেখ। বন্ধুরা, আমাকে চিনতে পেরেছেন? আমার নাম হলো ফুটোধন, আমি সবাইকে হাসান হাসাতে ভালোবাসি। আর তোমরা এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং কেমন লাগলো তো কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মজা করতে থাকুন। হ্যাঁ কাঙ্গি ছেলে, তো আমার দাদু নামে এত বড় কথা বললি, তোর মানে আজকে সেটা ভেঙেই দেবো। আরে আরে বাড়া কি করছিস রে, লেওড়া মরে যাবে তোর দম আটকে। তো দাদু টুম্পা বৌদির সাথে পক পক করছিল, আমি নিজের চোখে দেখেছি। বাঞ্চত, যদি এটা মিথ্যা হয় না, আমি মানে তোর সেটা ভেঙেই দেবো। দেখ, আমার নাম futo, খাঙ্গি ছেলে, দেখ আমাকে চিনিস না।
দূর মারা, কি বালের মতো সব রান্না করে ল্যাওড়া, না যাই ফেলা না যাই গেলা। এবার থেকে দেখছি মানে বাড়ির বাইরে যেয়ে খেতে হবে।
কি বললে তুমি, আমি বালের মতো রান্না করি?
হ্যাঁ বালের মতনই তো রান্না করো মারা, যখনই খাই তখনই ল্যাওড়া অম্বল হয়ে যায়।
তাহলে তোমার নাতিকে কি করে গেল ওটা?
ও মারা বাচ্চা ছেলে, যদি হেঁকেও দাও তাহলেও মারা ও চেটে চেটে খেয়ে নেবে। ও কি বোঝে খাবারের ল্যাওড়া?
হুঁ বাড়া, বালের খাবার তো ভালোই লাগবে, বাইরে যে গরম গরম রসগোল্লা আছে মারা।
মানে এহে তুই কি বলছিস?
মানে মারা মারা আমার নাম futo, ল্যাওড়া যেদিন হাতে না ধরবো না পুরো গাঁ মেরেছে দেবো, এই বলে দিলাম।
বালচুরো ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো কি বলে গেল? ও ঠাকুমা বল, দাদু কোথায় গো? জানি না, সেই ভোরবেলা অন্ধকার থাকতে থাকতে কোথায় বেড়ালো। ঢ্যাবনা চোদাটা মনে হচ্ছে মাগির কাছেই গেছে। দাঁড়া না মারা, আজ তোর গান ভাঙছি। কি বললি? না না কিছু না, তুমি কাজ করো।
কই মারা, জঙ্গলে তো কাউকে দেখতে পেলাম না, তাহলে অন্য জায়গায় পথ মারছে নাকি? দাঁড়া না মারা, একবার দেখতে পাই গানের চুল টেনে ছিড়বো।
কই আমার সোনাটা কই?
নান্টু সোনা, তুমি চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখে ফেলবে এত সহজ নাকি? আর দেখলেও তোমার কাছ থেকে আমাকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু সোনা একটা সমস্যা গেছে বুঝলে।
কি হয়েছে সোনা?
আরে আমার নাতি futo ল্যাবড়াটা মহা ঢ্যাবনা, ও মনে হচ্ছে কিছু জানতে পেরেছে বুঝলে।
এ মা, এবার কি হবে?
ও ও তুমি চাপ নিও না, বেশি তেড়ি মেরে করলে বাড়া মেরে গাঁড় ভেঙে দেবো। ও ওইসব ছাড়ো, চলো না সোনা আমরা একটু লটর বটর করি।
এই যে, এই দেখ, এই দেখ, ওই যে, ওই যে ওখানে দেখ, ওখানে দেখ, ওই যে, ওই যে ওখানে, ওখানে। কি হয়েছে রে লাউড়া? কি দেখবো? ওই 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 দেখ, ওই দেখ, ওই দেখ। শুয়ারের বাচ্চা বলে কি? কি হয়েছে মারা? ওই দেখ, ওই দেখ, ওই দেখ। দূর মারা, খানকি ছেলে হাঁটতো মারা, এমনিতেই মাথা খেঁচে আছে, আবার মারা বাল বাল মারাচ্ছে। আরে ভাই, তুমি কার সাথে কি কথা বলছো? এই চোদনা তো পাগল। হ্যাঁ তাই তো ভাবি, বাড়া শুধু ওইদিক ওইদিক দেখাচ্ছে কেন? বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু একটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চোদা হয়ে গেল। বারো ভাতারি? আচ্ছা ওই বউটা কোথায় থাকে? কোথায় থাকে কি বলছো? ওই ওই যে ওই বাড়িটা, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে। মাগটা রোজ একটা একটা ভাতার ঢুকায়, আজকে হয়তো কাকা নিয়ে পক পক করছে।
এই দেখো সোনা, তোমার পছন্দের চকলেট ফ্লেভার নিয়ে আসছি, আজকে খেলা জমিয়ে দেবো সোনা।
পাঁচচোদ,
এ কে রে কে রে?
তোর বাপ খানকি ছেলে, ঠাকুমাকে ধোকা দেওয়া।
এ কি futo তুই?
এ কি খানকি ছেলে ঘরের ভেতর ঢুকে পড়েছে। চুপ মাগি, আর একটা কথা বলতে তোর গাঁড়ে কচু ভরে দেবো। আমি কিন্তু পুলিশ ডাকবো।
আরে আবার এখানে পুলিশ কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে দাদুর গাঁড় ভেঙে নে, তারপরে তোর গাঁড়ে কচু ঢুকাচ্ছি।
দেখ দেখ futo, আমি কিন্তু কিছু করিনি।
কি কিছু করিস নি শুয়োরের বাচ্চা? আজ তোর ধুতি খুলে যেতে না পালা চুল ছিঁড়েছি, দেখ আমার নাম futo না।
এ কি বলে?
মারা আমার ঠাকুমাকে ধোকা দেওয়া, মারা চুদির ভাই।
এ এ কি futo, আমি তো দাদু হই।
দাদুর কপাল মারি, মারা শুয়োরের বাচ্চা।
এ আমি কিছু করিনি।
চুদ মারা নেই, লটর পটর করা।
এ এ
ছাড়, আরে ছাড়ে, আরে ছাড়ে, ছাড় ছাড়।
এ এ
চুদ মারা নেই, মেয়েটা গাঁড় ভেঙে দেবো আজ মারা।